আজকের ভিডিওতে আমি স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব, যে তারা এখানে কি পরিমাণ আর্ন করতেছে। সো এই অ্যাকাউন্ট থেকে টোটাল আর্ন করা হয়েছে $27,734। আপনারা আবার অনেকে বলতে পারেন যে এগুলো হচ্ছে এডিট আর ফেক, ঠিক আছে? সো আমি যদি রিফ্রেশ দিয়ে আপনাদের দেখাই যে আমি এখান থেকে কেমন আর্ন করছি, দেখেন একটু আগে $85.21 ছিল, দেখেন এখন $85.22 হয়ে গেছে। আমি যদি ব্রাউজার ওপেন করে আপনাদের দেখাই এবং হচ্ছে আমি যদি ইমপ্রেশনগুলো চেক দিই যে কোথা থেকে কত ইমপ্রেশন আসতেছে, দেখেন ফেসবুক থেকে আমরা হচ্ছে কতগুলো ট্রাফিক নিয়েছি। এটা আমার আরেকটা স্টুডেন্টের অ্যাকাউন্ট, এখান থেকে টোটাল উইথড্র করা হয়েছে $22,153। আপনারা আবার হচ্ছে কনফিউশন ফিল করতে পারেন, এজন্য আমি বারবার রিফ্রেশ দিয়ে আপনাদের দেখাবো যাতে আপনি বিন্দু পরিমাণ সন্দেহ না থাকে যে আমরা এখান থেকে কোনো এডিট আর ফেক ভিডিও তৈরি করছি কিনা। সো ভিউয়ার্স, আপনি দেখে নিলেন যে আমাদের স্টুডেন্ট এখান থেকে কি পরিমাণে আর্ন করতেছে। adsterra থেকে এভাবে ইনকাম করতে চাইলে আপনাকে অবশ্যই শিখতে হবে প্রফেশনাল আর অ্যাডভান্স লেভেলের CPM marketing. Express IT limited নিয়ে আসছে CPM advance and professional paid marketing course. Advance কোর্সে 29টি রেকর্ডেড ক্লাস থাকবে এবং প্রফেশনাল কোর্সে 12টি লাইভ ক্লাস থাকবে। ওকে, সো ফার্স্ট মডিউলে শেখানো হয়েছে high CPM tricks. High CPM ট্রিক্সে যে মেথডগুলো দেখানো হয়েছে, এই মেথডে যদি আপনি কাজ করেন, আপনি নিজেও মেথড তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনি একটা অ্যাডভার্টাইজিং নেটওয়ার্কে কীভাবে ক্যাম্পেইন চালু করবেন, কীভাবে ক্যাম্পেইন করলে এখান থেকে প্রফিট করতে পারবেন, কীভাবে ক্যাম্পেইন করলে আপনি কম ডলার খরচ করে বেশি ডলার প্রফিট পাবেন। ওকে, এরপর publisher account create and payment wallet set আপের উপরে ডিটেলস ক্লাস আছে। দেন হচ্ছে website monetize with ad network এর উপরে ক্লাস আছে। দেন হচ্ছে high CPM traffic on PTC campaign site, যে সাইটগুলোতে ক্যাম্পেইন করে আপনি ভালো প্রফিট করতে পারবেন, এই বিষয়ে হচ্ছে ক্লাস দেখানো আছে। এবং হচ্ছে এখানে 200+ ট্রাফিক সোর্স আছে যেখান থেকে আপনি পেইড মার্কেটিং করে প্রফিট করতে পারবেন। এরপর এসইও, কন্টেন্ট প্রমোশন এবং সার্চ এঙ্গেজমেন্টের উপরে মেথড আছে। এখানে সার্ভে মেথডের উপর ক্লাস আছে। এখানে সাইন আপ মেথডের উপর ক্লাস আছে, যেটার মাধ্যমে cpa marketing করা, এই মেথডের উপর ক্লাস আছে। এখানে প্রিমিয়াম ট্রাফিক সোর্সের উপরে ক্লাস আছে। আমি যেটা বললাম 200টা ট্রাফিক সোর্স আছে, যেখানে হচ্ছে আপনি কম ডলার খরচ করে বেশি ডলার প্রফিট করতে পারবেন। ফেসবুক অটোপে অ্যান্ড থ্রেশহোল্ডের উপর মেথড আছে এবং সিক্রেট মার্কেটিং স্ট্র্যাটেজি, আপনি হচ্ছে কিভাবে এখান থেকে ফ্রিতে ট্রাফিক নিতে পারবেন বা কিভাবে লোডিং মেথডে কাজ করতে পারবেন, এই মেথডগুলোর ভিতরে দেওয়া আছে, ঠিক আছে।
লাস্ট অফ অল আমাদের হচ্ছে প্রফেশনাল কোর্স। প্রফেশনাল কোর্সের ভিতরে আপনি 12টা লাইভ ক্লাস পাবেন এবং 1:10 অনুপাতের প্রজেক্ট পাবেন। অর্থাৎ আপনি $10 খরচ করে $100 কীভাবে বানাইতে পারবেন সে বিষয়ে এখানে ক্লাস আছে। যেন হচ্ছে আমরা এখানে custom domain, web script, traffic protection এগুলো ফ্রিতে দিচ্ছি এবং organic and geo targeted traffic কোথা থেকে নেবেন সেগুলো এখানে বিস্তারিত বলা আছে এবং হচ্ছে কিভাবে 1:10 অনুপাতের রেভিনিউ আসবে সেটার বিষয়ে এখানে পর্যাপ্ত আলোচনা করা আছে। ওকে, সো আপনারা যারা আজ পর্যন্ত ইনকাম করতে পারেননি বা আমাদের মতো এমন ইনকাম করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই আমার পিএম পেইড মার্কেটিং কোর্সে অ্যাডমিশন নেবেন।